নাসাইর বর্ণনা 2415 নম্বর হাদিস। এই হাদিসটি সবাই মুখস্থ রাখবেন, অন্যদের কাছে প্রচার করে দিবেন, নিজেরাও সারা জীবন আমল করার চেষ্টা করবেন, আমরাও করব, বলি ইনশাআল্লাহ। নাসাইর 2415 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم أربع لم يكن يدعهن النبي صلى الله عليه وسلم। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি কাজ কখনো ছাড়তেন না। মুখস্থ করি, কয়টি কাজ নবী কখনো ছাড়তেন না? আমরাও ইনশাল্লাহ চেষ্টা করব এই চার কাজ ভবিষ্যতে ছাড়ব না ইনশাআল্লাহ। নবী কয়টি কাজ ছাড়তেন না? চারটি। এক নম্বর সিয়ামা আশুরা, মুহররমের 10 তারিখের রোজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়তেন না। দুই নাম্বার ওয়াল আশার, জিলহজের প্রথম দশকের রোজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়তেন না। তিন ওয়াসালাসাতা আইয়ামিম মিন কুল্লি শাহ, প্রত্যেক মাসের তিনটা রোজা, 13, 14, 15 আরবি মাসের এই তিন রোজা রসুল ছাড়তেন না। চার নাম্বার ওয়ারাকাআতাইনি ক্বাবলাল গাদাত, ফজরের নামাজের আগের দুই রাকাত সুন্নত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়তেন না। এবার আমরা সবাই একটু চর্চা করি, বলেন তো কয় আমল নবীজি কখনো ছাড়তেন না? সাহস করে বলে ফেলেন তো। এক নাম্বার, মাশাআল্লাহ, এক নাম্বার মুহররমের 10 তারিখের রোজা, দুই নাম্বার জিলহজের প্রথম দশকের রোজা, তিন নাম্বার মাসে তিনটা রোজা, চার নাম্বার ফজরের আগের দুই রাকাত সুন্নত। আচ্ছা আমরা একটু বলি, বললে মনে থাকবে। বলেন, এক নম্বর মুহররমের 10 তারিখের রোজা, দুই জিলহজের প্রথম দশকের রোজা, তিন প্রত্যেক আরবি মাসে তিনটি রোজা, চার ফজরের আগের দুই রাকাত সুন্নত। এই চারটা আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়তেন না।